আমরা কিন্তু দোকানের খাবারগুলো বাসায় তৈরি করতে পারি খুব সহজে এবং অল্প মশলা দিয়ে স্বাস্থ্যসম্মত। আশা করি আজকের রেসিপি ছোট বড় সবাই পছন্দ করবে। আমাদের যখন মুরগি আনে ব্রয়লার মুরগিটা, তখন আমি লেগ পিসগুলো রেখে দিই। এখানে আমি পাঁচটা লেগ পিস নিয়েছি, ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে একটু ছুরি দিয়ে কেচে নিয়েছি। তারপরে আমি দুই টেবিল চামচ দিয়েছি লেবুর রস, পরিমাণ মতো লবণ দিয়ে হাতে ভালো করে মেখে নিচ্ছি। এবার এক এক করে মশলাগুলো দিয়ে দিব। দুই চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এক চামচ দিয়েছি গরম মশলার গুঁড়া, এক চামচ হবে আদা বাটা দিয়েছি, রসুনের পেস্ট দিয়েছি এক চামচ হবে, সরিষার তেল দিয়েছি দুই টেবিল চামচ হবে। আদা বাটাটা আমার ডিপে ছিল তাই চাকা দিয়ে গেছে। এবার ভালো করে আমি হাতে মেখে নিচ্ছি। আপনার হাতে যদি সময় থাকে তাহলে এক ঘন্টা রেস্টে রাখতে পারেন, তা না হলে দশ পনেরো মিনিট রাখলেই হবে। এবার চুলে একটা ফ্রাই প্যান দিয়ে আমি সরিষার তেল দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। আমি কোনো সয়া সস, টমেটো কেচাপ, টমেটোর সস কিছুই এখানে ব্যবহার করিনি। কেন জানি বাইরের ব্র্যান্ডের জিনিস আমার ভালো লাগে না, তাই আমি হাতে সব মশলা করে সব রেসিপিগুলো করি। এবার উল্টিয়ে দিচ্ছি এক এক করে দিয়ে হাই হিটে আমি পাঁচ মিনিট জাল করে নিচ্ছি। তারপরে চুলার আগুনটা কমিয়ে আরও পাঁচ মিনিট জাল করে নেব। সাইডে কিছু গাজর আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ঝটপট চিকেন ফ্রাই, এটা কিন্তু আমরা বাসায় তৈরি করে খেতে পারি ছোট বড় সবাইকে নিয়ে মনের মতো করে। খাওয়ার জন্য আরও থাকবে টমেটোর সস, ধনিয়া পাতার সস। আপনি চাইলে যে কোনো সস দিয়ে খেতে পারেন। দুইটা আলু লবণ দিয়ে পানি দিয়ে হাফ সিদ্ধ করে নিচ্ছি। এটা আমি ফ্রাই করব। চিকেনের সাথে আলু ফ্রাইটা খুব ভালো যাবে। প্লিজ অনুরোধ করে বলছি, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করছি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করেছেন তাদেরকে জানাচ্ছি মন থেকে ধন্যবাদ এবং ভালোবাসা। নাইনটি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি। এটা কিন্তু ভাঙবে না, আমি কিন্তু বাঁকা করে দেখিয়েছি। এক চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে স্বাদ মতন লবণ দিয়ে আমি একটু মেখে নিয়ে সয়াবিন তেল দিয়ে ভেজে নিচ্ছি। আমার মেয়েকে আমি এভাবেই আলু ফ্রাই করে দিই যখন খেতে চায়। তাছাড়া আমি আলু ব্রেড করে রোদে শুকিয়ে বয়ম করে রাখি। এই যে এটাও ভেজে নিয়েছি। হয়ে গেল আজকের সন্ধ্যার নাস্তা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।